চট্টগ্রামের রাঙ্গুনিয়া থেকে চারবার নির্বাচিত সাবেক সাংসদ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় বৃহত্তর রাঙ্গুনিয়া জাতীয়তাবাদী ফোরাম ওমান কেন্দ্রীয় কমিটির উদ্যোগে সম্প্রতি ওমানের একটি রেস্টুরেন্টে দোয়া, মিলাদ মাহফিল এবং বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ফোরামের সহসভাপতি আমানুল্লাহ আমান স্বদেশ যাত্রা উপলক্ষে তাকে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফোরামের সভাপতি এম রাশিদুল ইসলাম মিয়াজি। যৌথ সঞ্চালনা করেন ফোরামের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন ও সহসভাপতি আবু বক্কর সিদ্দিক। ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজগর আলী রানা সহ ফোরামের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এদিকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া সংসদীয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী হুম্মাম কাদের চৌধুরী। তিনি শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর বীরত্ব, বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা এবং জাতীয়তাবাদী পথ চলার প্রতি তার অঙ্গীকারের কথা তুলে ধরেন। এছাড়াও ভার্চুয়ালি যুক্ত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলার সাবেক বিএনপির আহ্বায়ক লায়ন শওকত আলী নূর, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী, সাধারণ সম্পাদক এস এ মোরাদ চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি বিফি আনসুরউদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফোরামের প্রধান উপদেষ্টা মোহাম্মদ আলম, উপদেষ্টা জাহাঙ্গীর আলম, আবুল কালাম, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইমাম হোসেন, সহসভাপতি মোহাম্মদ জামাল শরফি, নূর মোহাম্মদ, মোহাম্মদ তৈয়ব খান, মঞ্জুরুল ইসলাম মুসা, সাইফুল ইসলাম, মোহাম্মদ হোসেন আক্তার, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ পারভেজ, সহসাধারণ সম্পাদক ইমাম হোসেন, সাংগঠনিক সম্পাদক আবুল কালাম, দফতর সম্পাদক আক্কাস, অর্থ সম্পাদক নাসের, ধর্ম বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম, আফসার, জনি, শফি, ফটিকছড়ি প্রবাসী বিএনপির সভাপতি আলী আকবর, খুকন, ওয়ারিস, রুবেল সহ অসংখ্য নেতাকর্মীরা। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার সুস্থতা, জাতীয়তাবাদী শক্তির ঐক্য, প্রবাসী সংগঠনের সুদৃঢ় অবস্থান এবং চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া সংসদীয় আসনে ধানের শীষে বিজয়ী কামনা করা হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মাওলানা নিজামুদ্দিন এবং শেষে মুনাজাত পরিচালনা করেন কারি মাওলানা কাউসার। শেষে নেতৃবৃন্দরা প্রবাসী রাঙ্গুনিয়া পরিষদের ঐক্য ও সাংগঠনিক শক্তি আরও সুদৃঢ় করার প্রত্যয় ব্যক্ত করেন। তৈয়বুল ইসলাম, রাঙ্গুনিয়া।